হ্যালো গাইস, আজ আমরা রামকৃষ্ণপুর ঘাটে এসেছি। এই যে আমার স্টুডেন্ট, আমরা আজ চান করবো এখানে। আর কালকে সরস্বতী পুজো আছে রবিবার বেলা 1টার সময়, তাই এখানে এখন চান করে তারপরে বাড়ি ফিরবো।
হ্যালো গাইস, আমরা এখন সাজাবো। আমাদের সরস্বতী ঠাকুর চলে এসেছে। আজ আমরা এখন শিকলি বানাবো। শিকলি
শিকলি তৈরি করতে আমাদের যে উপকরণটা লাগে সেটা আমরা নিয়ে এসেছি।
এই যে দেখছেন, এখন আমরা সাজিয়েছি, ঠাকুরও নিয়ে আসা হবে এবার।
শিকলি করে ঠাকুর।
এবার কাল রবিবার আছে, কাল পুজোর সময় দেখানো হবে।
হ্যাঁ, আমাদের লাইভ ভিডিও করছিস ভাই? হ্যাঁ,
একদম।
ফেসবুকে দেখতে পাবো তো ভাই আমাদের?
ইউটিউবে দেখতে হবে, আমার চ্যানেলে দেখতে হবে।
ইউটিউবে? ওরে পয়সা দাবা, ইউটিউবে চ্যানেলও নিয়ে যায় আবার। এই ছবি হচ্ছে দেখ, এরপরে মেনু আসবে, খাবার কি কি খাবি, ওই ছবি তুলে নিচ্ছে, কে কে আছে প্রেজেন্ট।
কালকে আমরা তিনটে রিলস বানিয়েছিলাম, স্যার একটা, স্যার আর আমি, না দুটো স্যার আর আমি, আর একটা অয়ন।
পূজা বিশ্ববেদা নাষ্টকং হরিশ্রং বিষ্ণু দদাতু।
ঝাল ঝুলে যাবে তো।
ওং হ্রিং আত্মাতায় সাহা, ওং হ্রিং বিদ্যাতায় সাহা, ওং হ্রিং শিবস্তায় সাহা। গণপণ্ডিত হবাবৈ প্রিয় প্রিয় পণ্ডিত হবাবৈ রতিকান্তি পণ্ডিত হবাবৈ বসন ওং স্বস্তি ওং স্বস্তি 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 বিদ্যা তোমা নমঃ নমঃ। ওং শ্রী সরব্রহ্মায় নমঃ ইতি গন্ধপুষ্পভো নমঃ। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু
কি আছে ইউটিউবের নাম ভাই?
lover boy.
Kurukshetra. নমো ব্রাহ্মণ্য দেবায়
নমো ব্রহ্মণ্য দেবায়
গো ব্রাহ্মণায় হিতায় চ
গোবিন্দায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বলক্ষ্মী বিশ্বাংদেহি সরস্বতী নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বলক্ষ্মী বিশ্বাংদেহি সরস্বতী নমস্তুতে।
এবারে দিয়ে দাও, পরে চন্দ্রমিত্র দেবো, এখন শান্তি জল পরেও দেবো। মাসে কৃষ্ণপক্ষে ভাস্করে পঞ্চম ব্যাং তিথু লেখনং পাঠ কর্মণং সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে সরস্বতী দেব নমঃ। সবাহন সপরিবার। অ লিখো, অ ওখানে নয়, এটা কি হলো? কি লিখলাম আমি? না, অত বড় অ বলো, খোলো, অ বলো। এটা কি? আচ্ছা ঠিক আছে, ঘরে গিয়ে খাবি।
শুধু আ বলবে, হর্ষই বলবে শুধু, ঠিক আছে?
স্বাহা। ওম পরমং পদা সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাতং শ্রী বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম হ্রীং অগ্নি স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম পরমং পদা সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাতং শ্রী বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম পরমং পদা সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাতং শ্রী বিষ্ণবে নারায়ণ স্বাহা। স্বাহা। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিত পুষ্টিবর্ধন উর্বাসিত মৃত্যুমুখ মমতা ওম শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিত পুষ্টিবর্ধন উর্বাসিত মৃত্যুমুখ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিত পুষ্টিবর্ধন উর্বাসিত মৃত্যুর্মুক্ষং মামিতা ওম নমঃ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিত পুষ্টিবর্ধন ওম জটাজটায় বিভঙ্গকণ্ঠ হিমং মহাদেবায় স্বাহা। ওম স্বস্তি স্বাহা। ওম ভগবন্ত স্বাহা। ওম ভগবন্ত স্বাহা। ওম ভগবন্ত স্বাহা। ওম স্বাহা। স্বাহা। ওম গমগ্নে স্বাহা। ওম বায়বে অগ্নয়ে নম স্বাহা। ওম বায়বে অগ্নয়ে স্বাহা। ওম হ্রিং শ্রীং স্বাহা।
প্রতিযোগিতা অংশগ্রহণ করছে অয়ন আর রোহন। বলো, তোমরা দুজনকে ধরা হচ্ছে, কোন দ্বীপে লোক নাই সেই দ্বীপে দ্বীপ জ্বলে সদাই? বলো।
প্রদীপ।
এই যে উত্তর একদম ঠিক, প্রদীপ। উইনার হয়ে গেছে অয়ন দাস। হাততালি দিন। মা সরস্বতী একে বিদ্যা দিক, বুদ্ধি দিক। দেন। এখন আমাদের ধাঁধা ধরা হবে। ধাঁধার মধ্যে অংশগ্রহণ করছে অয়ন আর রোহন। বলো, তোমরা দুজনকে ধরা হচ্ছে, কোন দেশে দেশ হয় মিষ্টি, সে দেশ নাহি মাটি?
সন্দেশ।
একদম দুজনে উত্তর ঠিক বলেছে। তোমাদের জন্য ভালো গিফট হ্যাম্পার রয়েছে।
সন্দেশ।
গিফটটা খেতে চান?
হ্যাঁ।
এই যে দেখুন, এখানে সন্দেশ রয়েছে।